আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সসীম ধারার তেরো দশমিক এক অনুশীলনী তেরো দশমিক একের এই নয় নম্বর অঙ্কটি করব। বলছে দেখো একটা ধারা দিছে one plus three plus five plus seven plus dot dot dot, ধারাটির N পদের সমষ্টি চাইছে। বলছে এই ধারাটার এন তম পদের সমষ্টি কত? তো আমরা লিখব সমাধান, সমাধান নয় নম্বর দেখো আমরা লিখব প্রদত্ত ধারাটি, প্রদত্ত ধারাটি কত? One plus three plus five plus seven plus dot dot dot, যার প্রথম পদ প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অন্তর ডি সমান, আমরা জানি যে সমান্তর ধারাকে সাধারণত ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি সমান যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ যদি সমান হয় সেটাকে আমরা সমান্তর ধারা বলবো। তাহলে থ্রি বিয়োগ ওয়ান, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, তিন থেকে এক বাদ দিলে দুই, আবার যদি পাঁচ বিয়োগ তিন করো তাহলে দুই আসবে, সাত বিয়োগ দুই করলে সাত বিয়োগ যদি পাঁচ করো তাহলে সেক্ষেত্রে দুই আসবে। এরকম যে কোনো পদ বিয়োগ তার আগের পদ যদি প্রত্যেকবার সমান আসে তাহলে সেটাকে আমরা বলবো সমান্তর ধারা। তাহলে আমরা লিখব সুতরাং ইহা একটি, সুতরাং ইহা একটি সমান্তর ধারা। এন পদের সমষ্টি চাইছে, আমরা জানি আমরা জানি সমান্তর ধারার ধারার এনতম পদের এনতম পদ সমান্তর ধারার প্রথম এনতম পদ প্রথম এনতম পদ সমান A plus N minus one into D, এটা আমরা জানি। তা এর মান কত এখানে? এর মান আছে ওয়ান প্লাস এন এর মান নাইন মাইনাস ওয়ান, ডি এর মান কত আছে টু। তো দেখো এখানে যেহেতু এন পদের সমষ্টি চাইছে তাহলে আমরা ওয়ান প্লাস এন কে, আচ্ছা এখানে একটু বলি যে এখানে সমষ্টি চাইছে এন তম পদের সমষ্টি, আমরা এন তম পদের সমষ্টিটা লিখবো, সরি এন তম পদের সমষ্টি সমান সমান প্রথম সমান্তর ধারার প্রথম এন তম পদের সমষ্টি, পদের পদের সমষ্টি, সমষ্টির সূত্র হলো S N equal N by two into two A plus N minus one into D. এই সূত্রটা আমরা জানি। অর্থাৎ বলছে যে one plus three plus five plus এই ধারাটার এন পদের সমষ্টি চাইছে। তা আমরা কি করলাম, এই ধারাটার প্রথম পদ এ, সাধারণ অন্তর হলো ডি সমান যে কোনো পদ বিয়োগ তার আগের পদ লিখলাম। তাহলে থ্রি ভাগ ওয়ান করলে টু আসে, আবার ফাইভ ভাগ থ্রি করলে টু আসে, সেভেন ভাগ টু করলে টু আসে, ফাইভ করলে। তাহলে আমরা ইহা একটি সমান্তর ধারা। তা আমরা জানি সমান্তর ধারার প্রথম এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি, এন তম পদের সমষ্টি সূত্র হলো S N equal N by two into two A plus N minus one into D. তো এটাকে দেখো, যেহেতু এন তম পদ, এন এর মান নাই, তাহলে টু ইন্টু এ এর মান আছে কত one plus N minus one D এর মান আছে টু। এখন দেখো এন বাই টু, টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু প্লাস টু কে এন দ্বারা গুণ করলে two N minus two K one দ্বারা গুণ করলে টু। এখন দেখো এখানে একটা মাইনাস টু, এটা প্লাস টু কাটা, আর এখানে থাকে এন বাই টু, এখানে কোনো চিহ্ন নাই, মানে গুণ আছে, গুণ এখানে টু এন। তো দেখো এ টু আর এ টু কাটা যাচ্ছে, থাকে এন আর এন, এন আর এন এ গুণ করলে এন স্কোয়ার। অর্থাৎ এই ধারাটার এন পদের সমষ্টি হবে এন স্কোয়ার, এটাই হবে আমাদের আনসার। সুতরাং এন স্কোয়ার, এন স্কোয়ার হবে আনসার। আশা করি বুঝতে পারছো। এটা হলো আমাদের নয় নাম্বার প্রশ্নের জন্য উত্তর। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।